আজ আমরা এক রহস্যময় ভ্রমণে চলেছি, যেখানে হারিয়ে যায় জাহাজ, উধাও হয়ে যায় বিমান, আর বিজ্ঞান খুঁজে পায় না কোনো পরিষ্কার উত্তর। এই জায়গাটির নাম BermudaTriangle. এটি কি প্রকৃতির খেলা, নাকি এমন কিছু যা আমাদের জ্ঞানের বাইরে? চলুন আবিষ্কার করি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। BermudaTriangle, যাকে অনেকে শয়তানের ত্রিভুজ বলেও ডাকে, এটি উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশে অবস্থিত একটি অঞ্চল। এই ত্রিভুজ গঠিত হয়েছে তিনটি স্থানকে ঘিরে: Miami, Florida, San Juan, Puerto Rico এবং বারমুডা দ্বীপপুঞ্জ। এই এলাকাটি প্রায় পাঁচ লক্ষ থেকে পনেরো লক্ষ বর্গমাইল পর্যন্ত বিস্তৃত। এই সৌন্দর্যময় স্থানটি বিখ্যাত হলেও এটি কুখ্যাত বেশি জাহাজ ও বিমানের রহস্যময় নিখোঁজ হওয়ার কারণে। এই রহস্যের শুরু অনেক পুরনো। চোদ্দোশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস যখন এই অঞ্চলে জাহাজ চালাচ্ছিলেন, তিনি তার নথিতে অদ্ভুত কম্পাসের আচরণ ও আকাশে এক অজানা আলো দেখার কথা লিখেছিলেন। তবে BermudaTriangle নামটি জনপ্রিয় হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন ফ্লাইট উনিশ নামে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বোমারু বিমান প্রশিক্ষণ মিশনের সময় অদৃশ্য হয়ে যায়। তাদের শেষ বার্তা ছিল, সব কিছুই অদ্ভুত লাগছে, মহাসাগর আগের মতো দেখাচ্ছে না। এমনকি তাদের উদ্ধারে পাঠানো বিমানটিও উধাও হয়ে যায়। এরপর থেকে হাজারেরও বেশি জাহাজ ও বিমান নাকি এই অঞ্চলে নিখোঁজ হয়েছে, অনেক সময় সুশান্ত আবহাওয়াতেও। কিছু বেঁচে ফেরা মানুষ দাবি করেন তারা হঠাৎ ঘন কুয়াশা, উজ্জ্বল আলো বা যন্ত্রপাতির সম্পূর্ণ ব্যর্থতা অনুভব করেছিলেন। এক পাইলট এমনকি জানান তিনি মেঘের একটি সুড়ঙ্গ দিয়ে উড়ছিলেন এবং শত শত মাইল দূরে এসে বের হন। এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কিছু আছে? বিজ্ঞানীরা কয়েকটি ব্যাখ্যা দিয়েছেন। কেউ বলেন এই অঞ্চলে রয়েছে শক্তিশালী সাগর স্রোত ও হঠাৎ ঝড়, যা সহজেই জাহাজ ডুবিয়ে দিতে পারে বা বিমানের দিক হারাতে পারে। আবার অনেকে মনে করেন এখানে রয়েছে চৌম্বকীয় অস্বাভাবিকতা, যা কম্পাসে সমস্যা সৃষ্টি করে। আরও একটি তত্ত্ব বলে সমুদ্রের নিচ থেকে মিথেন গ্যাসের বুদবুদ উঠে আসে, যা পানির ঘনত্ব কমিয়ে দেয় এবং জাহাজ নিমিষেই ডুবিয়ে দিতে পারে। তবে সবাই বৈজ্ঞানিক ব্যাখ্যায় বিশ্বাস করেন না। কেউ বলেন BermudaTriangle আসলে ভিন্ন এক মাত্রায় যাওয়ার গেটওয়ে। কেউ বলেন এটি আটলান্টিস এর প্রবেশদ্বার, সেই হারিয়ে যাওয়া শহর যা মহাসাগরের নিচে রয়েছে। আর হ্যাঁ, এলিয়ান তত্ত্বও বাদ যায়নি। কেউ কেউ মনে করেন ইউএফও এরাও এসব ঘটনার পেছনে আছে। অবিশ্বাস্য শোনালেও এত অজানা ঘটনার মাঝে মানুষ ভাবতেই থাকে, বারমুডা ট্রায়াঙ্গেলে হয়তো দানব বা টাইম ট্রাভেল নেই, কিন্তু এখানে রয়েছে অনির্দিষ্ট আবহাওয়া, ধোঁয়াটে স্রোত আর বিপুল সমুদ্রযাত্রা। তবুও এই রহস্য মানুষকে ভাবিয়ে তোলে। আর যতদিন বিমান ও জাহাজ এই পথ দিয়ে চলবে, ততদিন এই কাহিনী বেঁচে থাকবে। আমরা হয়তো কখনোই বারমুডা ট্রায়াঙ্গেলের পুরো সত্য জানতে পারবো না, তবে হয়তো এই না জানাটাই আমাদের মুগ্ধ করে রাখে। একটি রহস্য যেটা ঠিক হাতের নাগালে নয়, একটি ধাঁধা যার উত্তর আজও অধারা। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও অজানা কাহিনীর জন্য। পরবর্তী পর্বে দেখা হবে, ততদিন পর্যন্ত কৌতূহলী থাকুন। ধন্যবাদ।